মানুষের জীবনের চাওয়া পাওয়া। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিন, নিয়ে ঋণগ্রস্ত হন। বন্ধুরা, কেমন কেমন মানুষের চাওয়া পাওয়া, ভাবুন তো একবার। এটাই কিন্তু বাস্তব। বন্ধুরা, মনে রাখবেন, তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়। নদীর পাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, ঘর ছাড়া নারী। তিনটি জিনিস একবার আসে, কি জানেন? মাতা পিতা, সৌন্দর্য, যৌবন। তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না। বলুন তো কি? পারবেন না, তাই তো? জেনে রাখুন, বন্দুকের গুলি, কথা, রুহ। তিনটি জিনিস মৃত্যু পর উপকারে আসে। কি বলুন তো? সুসন্তান, ভালো কাজ, ইমান। তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা উচিত: উপদেশ, উপকার, মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রাখা উচিত: রাগ, জিহ্বা, মন। তিনটি জিনিস অভ্যাস করা উচিত, তা হল সততা, ভক্তি আর ভালোবাসা। নুপুরের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পাই হয়। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কপলে। যে নুনের মতো তিতকুটে জ্ঞান দেয়, মনে রাখবেন সে আসল বন্ধু।
ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, আর মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, পিঁপড়েরাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ বেশি। এজন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, পানি মেশাননি তো? আর মদে নিজেরাই পানি মিশিয়ে খাই। আজ পর্যন্ত মানুষকে এটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে খেপে যায়, কিন্তু সিংহ বললে খুব <laughs> খুব খুশি হয়। মানুষ বড়ই আজব প্রাণী, মানুষ বড়ই আজব প্রাণী। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ধন্যবাদ।